নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ আমাদের রেসিপি হচ্ছে কুমড়োর ঘন্ট, কাঁচা বাদাম দিয়ে কুমড়োর ঘন্ট। কুমড়োর ঘন্ট সেটা করতে গেলে আমি কি কি নিয়েছি এটা একবার একটু দেখে নিই। এটার জন্য নিয়েছি আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, পটল, কুমড়ো আর একটু টমেটো। তার সাথে যেহেতু কাঁচা বাদাম দেবো তাই একটু বাদাম রেখেছি, আর আদা আর লঙ্কা এটা একটা আমি পেস্ট বানিয়ে নেব। তেল গরম করে নিয়েছি, এবারে একে একে এগুলো আমি একটু ভেজে তুলে নেব। এগুলো একটা একটা করে আমি আগে ভেজে নেব। আলুগুলো প্রথমে ভেজে নেব একটু লাল করে। আলুগুলো একটু ভালো করে লাল করে ভাজলে খাবার একটু খেতে ভালো হয়, না হলে একটু সেদ্ধ সেদ্ধ ভাব থাকে তো অত টেস্ট আসে না। তাই আগে আলুগুলোকে একটু আমি লাল করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। তুলে একটা প্লেটে আমি রেখে নিচ্ছি। এরপর আমি পটলগুলো ভেজে নেব। পটল আর কুমড়ো আমি একসাথে দিয়ে দেব। পটল আর কুমড়ো এগুলো ভাজার সময় আমি নুন দেব না, নুন দিলে জল বেরিয়ে আসে, ভালো করে কষানো যায় না, সেই জন্য এটাকে বিনা নুনেই আগে আমি ভালো করে কষিয়ে নেব। পটল আর কুমড়ো এগুলোকে আমি ভেজে নিচ্ছি, এখন একটু দেরি আছে এগুলো। ততক্ষণের মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিই। এগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব।
আদা লঙ্কা একটা বেটে নিয়েছি, ওটার একটা পেস্ট, আর এই গুঁড়ো মশলাগুলোকে আমি একটু জলে গুলে একটা পেস্ট বানিয়ে নিলাম। জলে গুলে গুঁড়ো মশলাটা রান্না করলে তাড়াতাড়ি খড়ে যাবে না, মশলাটা ভাজতে সুবিধা হবে। এই আদার সাথে দিয়ে দেব আমি সামান্য একটু হিং, দিয়ে দিচ্ছি আমি একটু হিং। পটল আর কুমড়ো আমার পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এভাবে আমি একটু তুলে রেখে দিচ্ছি। এবারে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দেব। কাঁচা বাদামগুলো আমি একটু নেড়ে নেব। কাঁচা বাদামটা দিলে ভালো লাগবে খেতে, কুমড়োর তরকারি তো খেতে ভালো হবে। কাঁচা বাদামটা ভেজে আমি এটাকে একটু তুলে নেব। আমি কড়াইয়ে তেলটা বাদামটা ভেজে তুলে রেখেছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন আর দিয়ে দেবো একটা লঙ্কা। এবার এটার মধ্যে আমি একটু টমেটোগুলো নেড়ে নেব। টমেটোটা একটু ভেজে নেব, একটু নরম হয়ে তারপর আমি এটাতে দিয়ে দেবো আদা বাটা। পটলের তরকারিটা তো আমরা সবাই খাই, এখন তো সিজন চলছে, এটাকে ঘুরিয়ে খেতে পারলে আর একটু ভালো লাগবে। বিভিন্ন রকম দই পটল, পটলের দরমা, পটলের কর্মা, কুমড়ো দিয়ে পটল, সব কিছুই তো একটা আলাদা আলাদা স্বাদ হয়। আলাদা আলাদাভাবে করে দেখবেন, তাহলে খাবারের মধ্যে একঘেয়েমি আসবে না। পটল ছাড়া তো এখন ভাবতে পারবো না, এখন তো এর সিজনই চলছে, পটল খেতে হয়, পটল ঝিঙে এগুলো হচ্ছে এখন সিজন। তাই এটাকে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমরা করতে পারি। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব আদা লঙ্কাটা যে পেস্ট করে রেখেছি সেটা, তার সাথে আমি একটু দিয়ে দিয়েছিলাম এক চামচ হিং।
আদা টমেটোটা আমি কষে নিয়েছি। এরপর আমি যে আরেকটা মশলা রেডি করেছি সেটা এবার আমি দিয়ে দিচ্ছি। এবারে পুরো মশলাটাকে একটু আমি কষিয়ে নেব, যাতে আদার গন্ধটা চলে যায় আর মশলাগুলো একটু ভাজা হয়ে যায়। মশলাগুলো এইভাবে ভাজা হলে আস্তে আস্তে দেখবেন মশলা থেকে একটা তেল বেরিয়ে আসবে। মশলাটা ভালো করে কষালে রান্নার স্বাদটা ভালো হয়, না হলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। মশলাটা আমার ভাজা হয়ে এসছে, একটু তলায় বসে যাচ্ছে, আমি তাই একটু জল নিয়ে নিলাম, একটু জল দিয়ে দিলাম। এরপর এটার মধ্যে আমি একে একে ভেজে রাখা আলু, পটল, কুমড়ো সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। এবার এটাকে খুব ভালো করে আমি নেড়ে নেব। আমি আগে নুনটা দিইনি, নুন দিলে জল বেরিয়ে আসবে বলে। এবার আমি একটু নুন দিয়ে দেবো। নুন ঝালটা নিজের নিজের পছন্দ মতন ঝালটা দেবেন, নুনটা তো স্বাদ অনুযায়ী দিতেই হয়। নুন চিনি চিনি আমি আগে একটু দিয়েছি, এখন আর একটু সামান্য দিয়ে দিলাম। মশলাটার সাথে আলু, পটল, কুমড়ো সব একসঙ্গে এরকমভাবে মিশিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ আমি ফুটতে দিয়ে দেব। মশলাটার সাথে আমার আলু, পটল, কুমড়ো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইভাবে পুরো মাখো মাখো মতন হয়ে যাবে। রংটাও সুন্দর হয়েছে।
মশলার সাথে যদি ভালো করে এগুলোকে কষিয়ে নিই তাহলে স্বাদটা একটু বেশি ভালো বেরোয়। আমি একটু জল দিয়ে দেবো যাতে আর একটু ভালো করে মশলাটা ঢুকে যায়। এটা সবজিটার সাথে এগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা আমার একটু তলায় ধরে ধরে যাচ্ছে, তার মানে আমার হয়ে গেছে এটাকে ভাজা। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো। আমি জল দিয়ে পাঁচ মিনিটের মতন এটাকে আমি একটু ঢেকে দেব, আর একটু ভালো করে যেন মশলাটা ঢুকে যায়। আমি পাঁচ মিনিট ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট পর আমি আবার আসবো। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। কি সুন্দর একদম হয়ে গেছে। যে আলুটা দেখি, এই আলু আমার সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা খুব সুন্দর মাখো মাখো হয়েছে, এর থেকে বেশি শুকনো করব না। এবার আমি এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটাতে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এটাকে আমি নেড়ে চেড়ে একটু এক মিনিট মতন ঢেকে রেখে দেবো। এক মিনিট হয়ে গেছে, গরম মশলার গন্ধটা আমার সব হয়ে গেছে, খুব ভালো করে ওর সাথে মিশে গেছে। এবার এটাকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। এখন বন্ধুরা লোকসভার ভোট চলছে, আমি তো ভোট দিতে যাব, আপনারাও আপনাদের পছন্দ মতন যাকে আপনারা মনে করবেন ভোট দেবেন, সেটা আপনাদের অধিকারের মধ্যে পড়ে। এই এবার আমি এটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে কুমড়ো ঘন্ট আমার তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন তারা ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। ধন্যবাদ।